আমি ওভেনে রাইস বসিয়ে দিয়েছি, ফুল জল দিয়ে দিয়েছি ডেকচির মধ্যে এবং তাতে দিয়েছি রাইস। কিন্তু কি রান্না হবে আমি এখন সেটা বলবো না, আপনারা একটু গেস করুন। এর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা কিছুটা পরিমাণ, তারপরে এর মধ্যে দেব লবণ এক চামচ, আর কিছুটা পরিমাণ দেব সাদা তেল, দু চামচের মতো দেব ছোট টিস্পুনের সাদা তেল, যাতে রাইসটা ঝরঝরে হয় এবং সুন্দর হয়, যাতে না গলে যায়। তার জন্য আমি এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে আমি রাইসটাকে ফুটতে দিয়েছি। কিন্তু আমি এখন বলবো না কি রান্না আছে, আপনারা গেস করতে থাকুন। রাইসটা খুব টকবক করে ফুটছে, প্রায় সেভেন্টি ফাইভ থেকে এইট্টি পারসেন্ট হয়ে গেছে। আমি এবারে এর ফ্যানটা ফেলে দেবো, তারপরে পরবর্তী প্রসেস আমি দেখাবো। কি রান্না করছি এখনও কিন্তু বলিনি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন আমি কি রান্না। আমি আজকের বানাবো ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। আমি এমনি সাধারণ চাল ব্যবহার করব, যেহেতু দুজন ম্যাক্সিমাম তিনজন খেতে পারবে ঘরোয়া হিসাবে, বাইরের কেউ খাবে না, যার জন্য আমি আমি এরকমই বানাবো। প্রায়ই আমি বিরিয়ানি বানাই আমার যে পদ্ধতি, রয়্যাল আমিনিয়া কিংবা সিরাজ, আরসালান এইসবের যে বিরিয়ানিগুলো রয়েছে, কিংবা দাদা বৌদির বিরিয়ানি, একদম পুরো সেম টাইপেরই বিরিয়ানি, মানে তারা যেভাবে বানায় সেই প্রসেসেই আমি কিন্তু একই পদ্ধতিতে বানাবো। এখানে রয়েছে আদা রসুন পেস্ট, এই যে আদা রসুন পেস্ট, এখানে রয়েছে কাঁচা লঙ্কা কুচো, এখানে রয়েছে এভারেস্টের মশলা, বিরিয়ানি মশলা যেটা রয়েছে, এখানে রয়েছে মাংসের টুকরো, এখানে রয়েছে আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, এখানে ডিম সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে রয়েছে পরিমাণ মতো পেঁয়াজ, এখানে রয়েছে ঘি, এখানে রয়েছে মিঠা আতর, আর এই রয়েছে গোলাপ জল। সুতরাং এতগুলো সব ইনগ্রেডিয়েন্টস লাগবে বিরিয়ানি বানাতে। আর রাইসটা তো আগে থেকে এইটি পারসেন্ট কুক করে রেখে দিয়েছি, সুতরাং সেটা আর বলতে হবে না, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমি প্রথমেই বলে দিয়েছি রাইসটা করেছি, কিন্তু কি করবো আমি সেটা বলিনি, এখন না বললে তো নয়, তাই এখন বলেই দিলাম।
আমি এই কড়াতে বানাবো, তার একটাই কারণ কড়াটা প্রচণ্ড মোটা আর তলাটা মশলা পুড়বে না। অন্যান্য আমি যদি হালকা পাত্রে করি তাহলে দেখা যাবে যে তলাটা পুড়ে যায়, মশলা কিন্তু ভালো মতো কুক হবে না, যার জন্য এরকম আমি মোটা কড়া ব্যবহার করব। এই কড়াতে বিরিয়ানি কিন্তু ভালো হয়। প্রথমে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে দিয়ে একটু তেল বেশি লাগবে। আমি এখানে বেরাস্তা পেঁয়াজ যেটা হয় সেইটা আমি তৈরি করব। তেল না বেশি দিলে একটু পেঁয়াজ কিন্তু ভালো হবে না। এবং এই তেলেতেই আমি বিরিয়ানিটা রান্না করব। অল্প পরিমাণে এতে পরে ঘি দেবো, কেননা যেহেতু তেলে বেশি তেলে ভাজছি, এই তেলটা আমি আর রাখবো না, তাই আমি এতে ঘি দিয়ে আমি এটাকে করব বিরিয়ানি। যাই হোক, কিছু কথা বেশি না বলে আমি আমার রান্নাটা শুরু করছি। তেল পুরো গরম হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। সুতরাং আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। কিছু পেঁয়াজ আমি মশলার সঙ্গে কষবো, মাংসের সঙ্গে কষবো, আর কিছু পেঁয়াজ আমি তুলে রাখবো জাস্ট গার্নিশিংয়ের জন্য, উপরে দেওয়ার জন্য। এটাকে আমাকে ভালোভাবে হাই ফ্লেমে ভাজতে হবে, মানে আঁচ কমাতে বাড়াতে হবে, সময় কমাবো সময় বাড়াবো, এই রকম। হয়তো বেশি দেখা যাচ্ছে পুড়ে যাচ্ছে, তখন কিন্তু একটু কমিয়ে নিলাম। মোটা করা এইটা একটা ফায়দা আছে। এটা ভালো করে লাল করে ভাজতে হবে এবং ক্রাঞ্চি করে ভাজতে হবে, তার জন্য আমাকে অনেকটা সময় লাগতে হবে। যাই হোক, আমি এখন আমার ক্যামেরাটা অফ করে রাখি। তখন তো বলতেই ভুলে গেছিলাম, এই যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ, এটা আমি মাংস কষার সময় দেব, তো অল্প ভাত রাইসের সঙ্গে দেব। আর এইটা হচ্ছে স্যাফরন, কালারটা কত সুন্দর এসেছে। এভারেস্টের স্যাফরন ব্যবহার করেছি, কালারটা খুব সুন্দর। এভারেস্ট নাকি অন্য কোনো কোম্পানি আমার ঠিক মনে পড়ছে না, যাই হোক এই মুহূর্তে স্যাফরনটার কালারটা খুব সুন্দর এসেছে। আর এবারে দেখাবো পেঁয়াজগুলো ক্রমশ লাল হচ্ছে, কিন্তু এখন আরও ভাজা হবে, ক্রাঞ্চি একটা ভাব আসবে, পুড়বে না, ক্রাঞ্চি ভাব আসবে, তাহলে টেস্ট কিন্তু খুব সুন্দর হবে। বাইরে প্রচুর আওয়াজ, সবসময় রাস্তার ধারে ঘর হলে যা হয়, চব্বিশ ঘন্টা গাড়ি চলছে, লোকজন চলাফেরা করছে, কিন্তু এখনও ভাজতে থাকবে পেঁয়াজগুলো, যেহেতু আরও লাল হবে, আরও অপেক্ষা আমাকে করতে হবে। হুম, কিছুটা বেরেস্তা আমি তুলে রেখে দিয়েছি, পরে ব্যবহার করব। কিছু বেরেস্তা এখানে রয়েছে, এক সাইড করে রেখে দিয়েছি। উনুনটা কিন্তু বন্ধ করা রয়েছে। এবারে আমি উনুনটা বন্ধ চালিয়ে দিয়ে এবারে আমি কিন্তু মাংসটা দিয়ে দিলাম। এবারে এটা কিন্তু ভালো করে ভাজবো, মাংসটা আগে কষিয়ে ভেজে নেবো।
ভালোভাবে যতক্ষণ না একটু ভালো মতো ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব এবং অন্যান্য মশলা আমি দেব না। এভাবে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এইবারে আমি এর মধ্যে দেব, যেহেতু ভাজা হয়ে গেছে চিকেনটা, তাই আমি এতে দু চামচের মতো ঘি দেবো। তেল যেহেতু অনেকটা রয়েছে, আবার ফের রাইসে কিছুটা লাগবে ঘি, তার জন্য আমি এখানে দু চামচের মতো ঘি দেবো। অতিরিক্ত এখন দেবো না, দিলে কিন্তু ভালো লাগবে না। আর পেঁয়াজের তেলটাও আমি কিন্তু সব ব্যবহার করব, কেননা এই তেলটা খুব সুন্দর একটা টেস্ট এনে দেয় খাবারের মধ্যে একটা আলাদা। এইবারে আমি এত তাড়াতাড়ি হয়ে যায় বিরিয়ানি, কিন্তু খুব ইজি হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়ে যায়। এইবারে আমি এর মধ্যে যে আদা রসুন পেস্টটা ছিল সেটা আমি কিন্তু দিয়ে দেবো। আদা রসুন পেস্ট খুব মিহি করে মিক্সিতে পেশা বলে অতিরিক্ত কিন্তু আবার ফের ভাজলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার জন্য কন্টিনিউ আমাকে নাড়তে হয়। এতে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং পরিমাণ মতো যে লবণটা আমি রেখেছিলাম সেইটা আমি এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি এটা একটু নাড়বো। এবারে এটা আমি নাড়তে থাকবো। এইবারে দেব বিরিয়ানি মশলা, এভারেস্টে যে বিরিয়ানি মশলাটা আমি রেখেছিলাম সেইটা দেব, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু নাড়বো, কিন্তু বেশিক্ষণ নাড়ানাড়ি করলে সব ফ্লেমটা বেরিয়ে যাবে। এইবারে গোলাপ জল, মিঠা আতরটা দেবো, তার জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু বন্ধ করে দেবো, নাহলে কিন্তু সব স্মেলগুলো বেরিয়ে যাবে। কালারটা কত সুন্দর এসেছে, তাই গ্যাসের ফ্লেমটা আমি আগে বন্ধ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করা রয়েছে, নাহলে কিন্তু সমস্ত স্মেলটা বেরিয়ে যাবে। তাই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিই। কীরকম কালারটা এসেছে, পারফেক্ট একদম পুরো কালার এসেছে। একটু জল দিতে হবে, কেননা অনেকটা কষানো হয়ে গেছে। এখন এটা কিন্তু অফ রয়েছে। এইবারে আমি এতে এই যে মিঠা আতরটা রয়েছে দু তিন ফোঁটা দেবো, বেশি কিন্তু দেবো না, ব্যাস আর দেবো না, চার ফোঁটা দিয়ে দিলাম। আর এখানে পরিমাণ মতো দেব গোলাপ জল, এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ, ব্যাস, এর বেশি আমি আর দেবো না। এইবারে আমি কিন্তু এটা কিন্তু অফ হয়েই রয়েছে, এটা কিন্তু আমি কিন্তু অন করিনি এখনও পর্যন্ত।
সব কিছু কিন্তু মশলা, মিঠা আতর, গোলাপ জল, যা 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 কিছু দেওয়া ছিল সব কিছু দিয়ে দিয়েছি, ঘি সব কিছু দিয়ে দিয়েছি। কালারটা এইরকম এসেছে। এখন কিন্তু আঁচ কিন্তু বন্ধ রয়েছে। এইবারে আমি এতে একটু জল দিয়ে দেবো, অল্প পরিমাণে জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু এইট্টি পারসেন্ট ওখানে রাইস হয়ে রয়েছে, তাই আমি এখানে অল্প পরিমাণে জল দিলাম। এতটা পরিমাণ ঠিক হলো। এখানে তলায় এইটা থাকবে, আমি একেবারে চাপিয়ে দেবো রাইসটা, আমি কিন্তু আলাদা করে আর কিছু করবো না। আমি এর মধ্যে আগে রাইসটা দেবো, ঠিক এরকমভাবেই রয়ে। আমি কিন্তু এখনও অন করিনি, সব মিক্স করে নিলাম মশলাগুলো, শুধু চিকেনটা ভেজেছি, মশলাগুলো তেল জল সব ঘি সব কিছু মিশে কিন্তু এইরকম হয়ে গেছে। লবণ টবণ যা কিছু দেওয়ার ছিল সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু দেবো না। এইবার আমি এর মধ্যে উপর দিয়ে আস্তে আস্তে করে রাইসগুলো দিয়ে দেবো। এর উপর দিয়ে দিয়ে ঠিক সব কিছু গুছিয়ে তারপর দশ মিনিট আমি, যেহেতু মোটা কড়া এর তলায় আর কিছু দিতে লাগবে না, দশ মিনিট জাস্ট আমি কিন্তু ঢাকনা দিয়ে আমি কিন্তু একদম লো ফ্লেমে রেখে দেবো, এতে কোনো অসুবিধাই হবে না। জাস্ট দশটা মিনিট। এবারে আমি কিন্তু এর মধ্যে রাইস দিয়ে দিলাম। এইবার আমি আর বেশি কিছু দেবো না, বেশি রাইস দেবো না, কেননা তলায় যেহেতু যা ঘি দেবার দিয়ে দিয়েছি, নামানোর সময় জাস্ট অল্প করে দেবো, এখন আর কিচ্ছু দেবো না। সুন্দরভাবে এগুলোকে আমি সাজিয়ে দিলাম রাইসটাকে। জাস্ট আর একটুখানি দেবো রাইস, ব্যাস আর দেবো না। একদম পুরো সুন্দরভাবে দিয়ে দিলাম যাতে এবড়ো খেবড়ো না হয়ে থাকে। এইবারে আমি এর মধ্যে ডিম, আলু, ডিম, আলু এগুলো সব লবণে অল্প করে দেওয়া ছিল, সুতরাং এতে লবণ না দিলেও চলে যেত। আমি উপর থেকে হালকা করে একটু ছড়িয়ে দেবো। এবার উপর থেকে আমি দিয়ে দেবো বেরেস্তা পেঁয়াজ, ক্রাঞ্চি হয়ে গেছে একদম পুরো বেরেস্তা পেঁয়াজ। এগুলো আমি উপর দিয়ে এরকম করে করে ছড়িয়ে দেবো পুরোটাতে।
ঠিক এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। দিয়ে এইবার একদম উপরে দিয়ে দেবো স্যাফরন ওয়াটার, যেটা রেখেছিলাম স্যাফরন ওয়াটারটা দিয়ে দেবো। আমি সুন্দরভাবে এইটাকে কিন্তু সব কিছু ঠিকঠাক করে দিয়েছি, যা যা দরকার ছিল সব দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি, আর কিচ্ছু এতে লাগবে না। জাস্ট আমি এইবারে এই থালাটাকে নিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। এটা অনেকটাই বড় থালা, এখানে আটা দিয়ে ঢেকে দেওয়ার কোনো দরকার নেই। দশটা মিনিট আমি কিন্তু অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি। তারপরে তৈরি হয়ে যাওয়ার পর আমি আসছি কীরকম দেখতে হয়। দশটা মিনিট দমে বসিয়ে রেখেছিলাম একদম লো ফ্লেমে, আর দশ মিনিট এমনিই ছিল। এবারে দেখা যাক কীরকম অবস্থায় রয়েছে। আমি কিন্তু এবারে দেখব। এই যে দেখো গাইস, কত সুন্দর কালারটা এসেছে, পারফেক্ট হয়েছে, রাইসও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে যাই হোক, আমি সার্ভ করে একটু দেখাচ্ছি কীরকম হয়েছে। এরকমভাবে তো বোঝা যাবে না, আমি আগে সার্ভ করি তারপর বোঝা যাবে। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে হোমমেড চিকেন বিরিয়ানি। কত সহজে আমি বানিয়ে ফেললাম, এবং এখানে না থাকলে তো এর স্মেল বোঝা যাবে না। এই রকমভাবে ঘরোয়া চালে কখনো হয়তো দেরাদুন রাইস, কখনো বাঁশকাঠি চাল, তখন থাকলে ঠিক আছে, হয়তো বাজারে কিনতে যেতে হবে, ঘরে নেই, যে চাল আছে সেই চাল দিয়ে কিন্তু এরকম ইজিলি বানিয়ে নেওয়া যাবে। একই টেস্ট আসবে, ওটা হয়তো একটু সরু চাল আর এটা হয়তো একটু মোটা চাল, এইরকমই হবে, কিন্তু টেস্টের কোনো ডিফারেন্ট হবে না। অনেক সুন্দর টেস্ট লাগবে এবং যখন ইচ্ছা বানানো যাবে। শুধু খালি ঘরে একটু থাকতে হবে এভারেস্টের বিরিয়ানি মশলা আর অন্যান্য যে সকল বিরিয়ানির যে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে, অর্থাৎ উপকরণগুলো রয়েছে, সেগুলো যদি থাকে তাহলে ইজিলি কিন্তু এটা আমরা ঘরে সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবো। তাই আর দেরি না করে এইরকমভাবে তোমরাও সকলে বানিয়ে ফেলো। আমি যেভাবে বানিয়েছি খুব সুন্দর লাগবে। আর আমার চ্যানেলটাকে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আরও একটা নতুন কোনো অন্য রেসিপি নিয়ে সকলের সামনে উপস্থিত হব। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।